তুমি কি জানো ক্যালকুলেটরের মাধ্যমে কিন্তু পরিসংখ্যানের এমসিকিউ সমাধান করা যায়? এখন তুমি লিখে লিখে করলে অনেক সময় লাগবে, বাট ক্যালকুলেটরে প্রেস করলে অনেক দ্রুত সমাধান করতে পারবে। তো এখনকার পর্বে আমি উপাত্ত হতে গড় নির্ণয় সংক্রান্ত, অবিন্যস্ত উপাত্ত হতে গড় নির্ণয় সংক্রান্ত যে এখানে যে এমসিকিউগুলো আছে, এই যে এই এমসিকিউগুলো আমরা সমাধান করব। এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা চেষ্টা করব যে খাতা কলম না ব্যবহার করে ক্যালকুলেটর ব্যবহার করার জন্য। এইখানে অনেকগুলা এমসিকিউ আছে, এই এমসিকিউ সবগুলো আমরা সমাধান করব এখনকার পর্বে। এই এমসিকিউগুলো সমাধান করাচ্ছে আমার ইজি ম্যাথ যে সহায়ক বই আছে নবম দশম শ্রেণীর, সেই সহায়ক বই থেকেই সমাধান করছি। তো ইজি ম্যাথ বইয়ে কিন্তু এরকম অসংখ্য কিউআর কোড দেওয়া আছে। এই কিউআর কোডটা ডামি কিউআর কোড, তুমি বই সংগ্রহ করে যদি কিউআর কোড স্ক্যান করো তাহলে কিন্তু এই ভিডিওটা পেয়ে যাবে। আর পুরা ইজি ম্যাথ বইটাই কিন্তু অসংখ্য কিউআর কোডের মাধ্যমে সম্পূর্ণ সমাধান করা আছে। নবম দশম শ্রেণীর সকল বিষয়ের আমাদের সহায়ক বই বের হয়েছে। তুমি যদি এক সেট সহায়ক বই সংগ্রহ করো তাহলে টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক কিন্তু তোমার বাসায় থাকবে। তো দেখো আমরা প্রথমে এই এমসিকিউটা সমাধান করাবো। দেখো এমসিকিউটা কি বলা আছে, 1 থেকে 19 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গড় কত? 1 থেকে 19 পর্যন্ত, তার মানে আমরা 1 থেকে 19 পর্যন্ত মৌলিক সংখ্যা কোনগুলো আছে আগে সেগুলা চিহ্নিত করবো। দেখো আমার মৌলিক সংখ্যা কাকে বলে, মানে একের বড় যে সকল সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেই সংখ্যাকে আমরা বলবো হচ্ছে মৌলিক সংখ্যা। 2 কিন্তু একটা মৌলিক সংখ্যা, তার মানে সর্বনিম্ন মৌলিক সংখ্যা হচ্ছে 2, 2কে 2 এবং 1 দ্বারা ভাগ করা যায়, আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। 3 একটা মৌলিক সংখ্যা, 4 কিন্তু মৌলিক সংখ্যা না। কেন 4 মৌলিক সংখ্যা না? 4কে 2 দ্বারা ভাগ করা যায়। 5 কিন্তু মৌলিক সংখ্যা, 5কে 5 আর 1 দ্বারা ভাগ করা যায়, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। 5, তারপরে 7, তারপরে 11, এরপর 13, এরপরে 17, এরপরে 19। 1 থেকে 19 পর্যন্ত এগুলো হচ্ছে আমার মৌলিক সংখ্যা, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। এই মৌলিক সংখ্যাগুলোর গড় বের করতে হবে। আমরা গড় কিন্তু সহজেই বের করতে পারবো, জাস্ট ক্যালকুলেটর প্রেস করবো। আমরা এটা লিখে ক্যালকুলেটর প্রেস করলে আমার হয়ে যাবে। আর যদি তুমি একবারে ক্যালকুলেটর প্রেস করতে পারো তাহলে আরও ভালো। এই অঙ্ক করার জন্য তোমার যে কোনো মডেলের ক্যালকুলেটর থাকলেই হবে, যে কোনো নির্দিষ্ট, এমন কি লাগবে না যে একটা নির্দিষ্ট মডেলই লাগবে, যে কোনো মডেলের ক্যালকুলেটর থাকলেই হবে। তো আমরা গড় নির্ণয়ের কিন্তু একটা সূত্র জানি। গড় নির্ণয়ের সূত্রটা কি? সেটা হলো গড় ইকুয়াল টু সংখ্যাগুলোর সমষ্টি ভাগ হচ্ছে মোট সংখ্যা। দেখো গড় নির্ণয়ের এই সূত্রটা জানি, তাহলে আমরা সংখ্যাগুলোর সমষ্টি যোগ করব। তার মানে আমার 2 যোগ 3 যোগ 5 যোগ 7 যোগ 11 যোগ 13, 13 যোগ 17 যোগ হচ্ছে 19। দেখো আমরা সংখ্যাগুলো যোগ লিখছি, যোগ লিখে ইকুয়াল দেবো, আর ভাগ হচ্ছে কয়টা সংখ্যা আছে, দেখো সংখ্যা আছে কিন্তু 8টা, তাহলে আমরা ভাগ লিখবো হচ্ছে 8 দিয়ে, তার মানে ভাগ 8 যদি লিখি তাহলে আসে কত 9.625, 9.625 মানে 9.63, তার মানে আমার ক অ্যান্সার। দেখো আমার ক অ্যান্সার চলে এসেছে। তবে তুমি এটা লিখবাও না, তুমি ক্যালকুলেটারে যোগ করবা, এরমভাবে যোগ করবা যে 2 একটা মৌলিক সংখ্যা, এরপরে 3, এরপরে 5, এরপরে 7, এরপরে 11, এরপরে 13, এরপরে হচ্ছে 17, এরপরে হচ্ছে 19। যোগ করলা, যোগ করে এবার কয় দ্বারা ভাগ করবা, 8টা আছে, 8 দিয়ে ভাগ করো, তাহলে কত অ্যান্সার আসে দেখো 9.625, তার মানে দেখো এখানে 9.63 লিখতে পারি। এরপর দেখো বলা আছে 1 থেকে 21 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় কত, 1 থেকে 21 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় নির্ণয় করব। দেখো 1 থেকে 20 পর্যন্ত জোড় সংখ্যা আছে 10টা, বিজোড় সংখ্যা আছে 10টা। 1 থেকে 21 পর্যন্ত বিজোড় সংখ্যা আছে কিন্তু 11টা। তাহলে তুমি একবারে ক্যালকুলেটারে এইভাবে যোগ করতে পারো, 1 যোগ 3 যোগ 5 যোগ 7 যোগ 9 যোগ 11 যোগ 13 যোগ 15 যোগ 17 যোগ 19 যোগ 21। তাহলে আমরা যোগ করে নিলাম। এবার ভাগ করব কত দিয়ে, ভাগ করব হচ্ছে দেখো এখানে বিজোড় সংখ্যা আছে হচ্ছে টোটাল কতটা, বিজোড় সংখ্যা আছে 11টা দিয়ে, তার মানে 11 দিয়ে ভাগ করব, ভাগ হবে হচ্ছে 11 সমান আসে কত, 11 আসে, তার মানে অ্যান্সার কত, অ্যান্সার হচ্ছে গ। যদিও এটা নির্ণয়ের শর্ট পদ্ধতি আছে, আমি কিন্তু যখন এগুলা সুন্দরভাবে মানে হাতে কলমে করিয়েছি তখন কিন্তু এটা সুন্দরভাবে সমাধান করে দিয়েছি। তুমি ইজি ম্যাথ বইয়ে কিন্তু পরপর দুইটা কিউআর কোড দেখতে পাবে, একটা কিউআর কোডে আমি একেবারে হাতে কলমে শিখাইছি, আর একটা কিউআর কোডে কি তোমার হচ্ছে ক্যালকুলেটরের মাধ্যমে করানো শিখাইছি। এরপরেরটা কিন্তু 50 থেকে 100 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় নির্ণয় করো। এটা কিন্তু যদি তুমি যোগ করতে যাও সেক্ষেত্রে কিন্তু অনেক সময় লাগবে, এর চেয়ে বেটার যে তুমি আমার ওই ভিডিওটা দেখে আসতে পারো। আচ্ছা, এরপরেরটা দেখো বলা আছে তিনটি সংখ্যার গড় 18, পাঁচটি সংখ্যার গড় হচ্ছে 32, তাহলে আটটি সংখ্যার গড় কত, আটটি সংখ্যার গড় কত? দেখো আমরা গড়ের সূত্রটা কি জানি, আমরা গড়ের সূত্রটা জানি সংখ্যাগুলোর সমষ্টি ভাগ হচ্ছে মোট সংখ্যা, এটা আমরা জানি। তাহলে আমার এখানে দেখো গড় দেওয়া আছে, গড় দেওয়া আছে, আর আমার হচ্ছে দেখো 3 দেওয়া আছে, মানে মোট সংখ্যা দেওয়া আছে। তার মানে সমষ্টি ইকুয়াল টু কী পাবো, সমষ্টি সংখ্যাগুলোর সমষ্টি ইকুয়াল টু কী পাবো, গড় গুণ মোট সংখ্যা, গড় গুণ মোট সংখ্যা। তাহলে তিনটি সংখ্যা বলা আছে, তিনটি সংখ্যার গড় 18, তাহলে গড় কত দেওয়া আছে 18, মোট সংখ্যা কয়টা দেওয়া আছে 3টা, তাহলে 18, 3 18 54, 3 18 54 এই ক্ষেত্রে পাইলাম। এরপর পাঁচটি সংখ্যার গড় দেওয়া আছে 32, তাহলে আমার সংখ্যাগুলোর সমষ্টি কত পাবো, সংখ্যাগুলোর সমষ্টি এই ক্ষেত্রে আমরা সমষ্টি কত পাবো, দেখো এই ক্ষেত্রে আমরা সমষ্টি বের করছি। এই ক্ষেত্রে দেখো আমার সংখ্যাগুলোর সমষ্টি ইকুয়াল টু কী পাবো? যদি আর গুণন করো গড় ইন্টু মোট সংখ্যা, তাহলে আমার গড় কত দেওয়া আছে 32, আর মোট সংখ্যা কয়টা 5টা, যদি গুণ করো, গুণ করলে আসে 160 আসে, 160 আসে। তার মানে এখানে আমরা তিনটি সংখ্যার সমষ্টি পেলাম 54, পাঁচটি সংখ্যার সমষ্টি পেলাম 160। তাহলে দেখো এটা 3 আর এখানে 5, তাহলে 3 আর 5 যোগ করলে কত হবে? 8টা সংখ্যার সমষ্টি কত হবে? 54 যোগ হচ্ছে 160। তাহলে আমার গড় কত হবে? তাহলে গড় করতে হলে এখানে কত দ্বারা ভাগ করবো? যেহেতু মানে টোটাল হচ্ছে এখানে 5, এখানে 5, তো 3 আর 5 যোগ করলে 8 হয়, তার মানে আমার 8 দ্বারা ভাগ করবো। 8 দ্বারা ভাগ করলে যা হবে তাই অ্যান্সার। আবার বলছি ভালো করে দেখো, আমরা জানি গড় নির্ণয়ের সূত্র হচ্ছে সংখ্যাগুলোর সমষ্টি ভাগ মোট সংখ্যা। তাহলে আমরা যদি আর গুণন করি তাহলে এই সংখ্যাগুলোর সমষ্টি ইকুয়াল টু কী পাবো? গড় গুণ মোট সংখ্যা পাবো, গড় গুণ মোট সংখ্যা পাবো। তাহলে তিনটি সংখ্যার গড় কত বলা আছে? গড় বলা আছে 18, আর মোট সংখ্যা কয়টা? তিনটা, তাহলে 54 আসে। তিনটা সংখ্যার সমষ্টি হচ্ছে 54। একইভাবে পাঁচটি সংখ্যার গড় দেওয়া আছে 32, তাহলে আমরা পাবো হচ্ছে দেখো পাঁচটা সংখ্যার সমষ্টি কত? 32 গুণ 5, তাহলে আমরা পেলাম 160। এবার 3 যোগ 5 সমান কত? 8। আটটি সংখ্যার সমষ্টি কত হবে? এইটা যোগ এইটা, আটটি সংখ্যার গড় কত হবে? তার মানে 8 দ্বারা ভাগ করব, তার মানে আমার 54 আমরা যদি করি সেটা হলো যে 54 যোগ 160 যা হবে তাকে 8 দিয়ে ভাগ দিব, ভাগ দিলে কত আসে দেখো 26.75 আসে, মানে 26.75 আসে। তাহলে 26.75 ঘতে আসে, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ। এই অঙ্কটা দেখো বলা আছে এত উপাত্তগুলোর গড় কত, এখানে উপাত্ত দেওয়া আছে, এই উপাত্তগুলোর গড় নির্ণয় করতে বলছে। গড় নির্ণয় জাস্ট উপাত্তগুলো আমরা যোগ করব, উপাত্তগুলো যোগ করব। প্রথমে আছে কত? 8 আছে, 8 লিখলাম যোগ, এরপরে আছে 15, 15 লিখলাম যোগ, 4 লিখলাম যোগ, 6 লিখলাম যোগ, 0 লিখলাম যোগ, তারপরে 4 লিখলাম যোগ, 10 লিখলাম যোগ, 9। তাহলে আমরা ইকুয়াল কত পেয়েছি? 56 পেয়েছি। এবার কয়টা সংখ্যা আছে? 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা। তাহলে আমরা ভাগ দিব কত দিয়ে? 8 দিয়ে ভাগ দিব। ভাগ দিলে আসে কত? 7 আসে। তার মানে সংখ্যাগুলোর গড় হচ্ছে 7, তার মানে ক অ্যান্সার। দেখো ক্যালকুলেটারে এভাবে তুমি সহজেই সমাধান করতে পারবে। এর পরেরটার বলা আছে, দেখো পরেরটা বলা আছে এত সংখ্যাগুলোর গাণিতিক গড় কত। দেখো এখানে এই অবিন্যস্ত উপাত্ত দেওয়া আছে, তাহলে এর গড় আমরা কিভাবে বের করব? সংখ্যাগুলোর সমষ্টি ভাগ মোট সংখ্যা করব। তাহলে গড় নির্ণয় কী করব? সংখ্যাগুলোর সমষ্টি ভাগ মোট সংখ্যা করব। তাহলে সংখ্যাগুলোর আমরা সমষ্টি করব, তার মানে 9 যোগ 17 যোগ 11 যোগ 20 যোগ 19 যোগ 10 যোগ 15 যোগ 12 যোগ 13। দেখো আমরা সংখ্যাগুলো সমষ্টি বের করছি, 126 আসছে। মোট সংখ্যা কয়টা আছে? 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা। তাহলে ভাগ দিব কয় দ্বারা? 9 দ্বারা। ভাগ 9 সমান আসে কত? 14। তার মানে অ্যান্সার হচ্ছে 14, অ্যান্সার হচ্ছে 14। একইভাবে এই অঙ্কটা করতে পারবা যে বলা আছে সংখ্যা নম্বরগুলোর গড় কত, এগুলো যোগ করবা, যোগ করে যতটা নাম্বার আছে তত দিয়ে ভাগ করবা। এরপরে দেখো এই অঙ্কটায় বলা আছে এত নম্বরগুলোর গড় কত। দেখো তুমি অনায়াসে পারবা, নিজে নিজে চেষ্টা করো তাহলে পারবা। এরপরে দেখো বলা আছে আষাঢ় মাসে প্রথম 6 দিন বৃষ্টিপাতের পরিমাণ দেওয়া হলো, উপাত্তর গড় বৃষ্টিপাতের পরিমাণ কত? যেহেতু দশমিক আছে তাহলে আমরা এটা করি, 6.9 দেওয়া আছে, তারপরে এরপরে যোগ লিখবো, মানে আমরা এই উপাত্তগুলোর কি করব? যোগ করব, যোগ করে টোটাল উপাত্তের সংখ্যা দ্বারা ভাগ করব, তাহলে গড় চলে আসবে। 6.9 যোগ 5.5 যোগ 6.1 যোগ 4.7 যোগ 6.3 যোগ 4.7। আমরা যোগ করলাম, যোগ করলে আসে 34.2। এবার আমরা যদি কয়টা সংখ্যা আছে? 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, তাহলে ভাগ করব কয় দিয়ে? 6 দিয়ে ভাগ করব। তাহলে আমরা ভাগ করলাম 6 দিয়ে, ইকুয়াল টু 6 ভাগ 6 দিলাম, দিলে আমার আসে কত? 5.7 আসে। তার মানে 5.7 আছে ঘতে, তাহলে আমার অ্যান্সার হবে হচ্ছে ঘ। দেখো অনেক মজার অঙ্কগুলা। এরপরের অঙ্কটা দেখো, সেটা হচ্ছে যে এত উপাত্তগুলোর গাণিতিক গড়, আশা করি পারবা। এরপরের অঙ্কটায় বলা আছে গত সপ্তাহে তোমার শহরের বৃষ্টিপাত, শহরের তাপমাত্রা ছিল এত, তাপমাত্রাগুলো গড় কত ছিল? বলা আছে গড় তাপমাত্রা কত ছিল। তাহলে এই তাপমাত্রাগুলো যোগ করবা, যোগ করে যতটা উপাত্ত আছে তত দিয়ে ভাগ করবা, ভাগ করলে অ্যান্সার চলে আসবে। দেখো এর পরেরটা বলা আছে শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে, বলা আছে শ্রেণীব্যাপ্তি সমূহের মধ্যবিন্দুর গাণিতিক গড় কোনটি। দেখো মধ্যবিন্দু বের করতে হবে, তাহলে আমরা এইটার মধ্যবিন্দু বের করবো কেমনে? মধ্যবিন্দু বের করবো 56 যোগ 60, তাহলে ভাগ 2 দিব, ভাগ 2 দিব, তাহলে কত আসে দেখো তো 58 আসে। তার মানে এটার মধ্যবিন্দু হচ্ছে 58, 58 লিখলাম। এবার এই শ্রেণীর মধ্যবিন্দু বের করব। মধ্যবিন্দু কিভাবে বের করব? 61 যোগ 65, এবার ভাগ 2 দিব, দিলে কত আসে? 63 আসে। তারপরে আমরা এই শ্রেণীর মধ্যবিন্দু পেলাম হচ্ছে 63, এই শ্রেণীর মধ্যবিন্দু আমরা পাবো হচ্ছে দেখো 68, এই শ্রেণীর মধ্যবিন্দু পাবো হচ্ছে 73। তুমি যদি এইটা আর এটা যোগ করো, যোগ করে 2 দ্বারা ভাগ করো, তাহলে তুমি এর মধ্যবিন্দু পেয়ে যাবে। মধ্যবিন্দু পাওয়ার পরে এখন বলা আছে মধ্যবিন্দুগুলোর গড় কত, তাহলে এইটা যোগ এইটা যোগ এইটা যোগ এইটা করব। তাহলে আমরা লিখি, সেটা হলো যে 58 যোগ 63 যোগ 68 যোগ 73। আমরা এই সংখ্যাগুলো যোগ করলাম, যোগ করার পরে এবার কয়টা সংখ্যা? 1টা, 2টা, 3টা, 4টা, তাহলে 4 দিয়ে ভাগ দিব, ভাগ দিলে কত আসে? আসে হচ্ছে 65.5 আসে। তার মানে 65.5 আসে, আছে কততে? ঘতে আছে, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ। দেখো জাস্ট প্রশ্ন বুঝতে হবে, তুমি যদি প্রশ্ন না বুঝো তাহলে হবে না। এগুলো কিন্তু সবগুলা বোর্ডে আসা প্রশ্ন কিন্তু। এরপরে দেখো প্রদত্ত সারণীর গড় কত। দেখো প্রদত্ত সারণীর গড় বের করতে হবে। তো এখানে কিন্তু প্রাপ্ত নম্বর এবং ছাত্র সংখ্যা দেওয়া আছে, মানে প্রাপ্ত নম্বর বলতে এখানে এক্স I দেওয়া আছে আর এফ I দেওয়া আছে, এক্স I দেওয়া আছে, এফ I দেওয়া আছে। আমার কিন্তু কি বের করতে হবে? আমার বের করতে হবে summation of F I X I. আর এখানে দেখো এন এন মানে টোটালটা যোগ করতে হবে, যোগ করি 4 আর 6 যোগ করলে 10 হবে, 10 আর 5 যোগ করলে 15 হবে, 15 আর 5 যোগ করলে 20 হবে, তার মানে টোটাল সংখ্যা হবে 20। এখন দেখো আমার কিন্তু এইটার এটা গুণ করব, এইটা এটা গুণ করব, এইটা এটা গুণ করব, এইটা এটা গুণ করব, এইটা এটা গুণ করব, গুণ করে এগুলো যোগ করব, যোগ করলে summation of F I X I বেরোবে। এবার তাকে আমরা 20 দ্বারা ভাগ করবো, অ্যান্সার শেষ। দেখো এখানে কিন্তু আমার এক্স I প্রাপ্ত নাম্বার বলতে এক্স I, আর গণসংখ্যাকে আমরা এফ I দ্বারা প্রকাশ করি। গণসংখ্যাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এফ I দ্বারা প্রকাশ করি। তাহলে আমার প্রাপ্ত নাম্বার দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে, এরপর এফ I R x I গুণ করবো। তার মানে আমার এখানে উপরেই লিখলাম, নিচে লিখলাম না, এফ I গুণ এক্স I কীভাবে হবে? এইটার এটা গুণ করবো, গুণ করে আমরা লিখি সেটা হলো 55 গুণ 4, 55 গুণ যদি 4 করি তাহলে আসে 220, তার মানে আমরা এটা পাবো 220। এবার 6 গুণ 6 6 36, 360 পাবো। এরপরে 65 গুণ 5, 65 গুণ 5 সমান পাবো হচ্ছে 325 পাবো, 325 পাবো, 3 7 21, 210 পাবো, এক্ষেত্রে 150 পাবো। তার মানে এই লাইনটা হচ্ছে আমার এফ I x I. কি এই লাইনটা কি? F I x I. তো আমরা গাণিতিক গড়ের সূত্র কি জানি? গাণিতিক গড়ের সূত্র হচ্ছে summation of F I X I ভাগ হচ্ছে এন। এই সূত্রটা কিন্তু আমরা জানি। তার মানে আমার এই এফ I x I টোটালটা যোগ করতে হবে, যোগ করে আমার টোটাল গণসংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা যোগ করবো ক্যালকুলেটর দিয়ে। তাহলে যদি আমরা ক্যালকুলেটর দিয়ে যোগ করি, দেখো সেটা কি পাবো? সেটা হলো 220 যোগ 360 যোগ 325 যোগ 210 যোগ 150। দেখো আমরা সংখ্যাগুলো যোগ করেছি, যোগ করলে আমার কত আসে? আসে হচ্ছে 1265 আসে। একে আমরা ভাগ করব কত দ্বারা? দেখো ছাত্র সংখ্যা আছে টোটাল 20, তাহলে আমরা 20 দ্বারা ভাগ করবো, তার মানে ভাগ 20 সমান আসে কত? আসে হচ্ছে 63.25। 63.25 কিন্তু আসে খতে, তার মানে অ্যান্সার হচ্ছে 74-এর অ্যান্সার হচ্ছে খ। আবার বলছি প্রাপ্ত নাম্বার মানে এক্স I দেওয়া আছে, আর ছাত্র সংখ্যা বলতে এফ I দেওয়া আছে, মানে ছাত্র সংখ্যা মানে গণসংখ্যা দেওয়া আছে। এখন আমরা এফ I x I বের করবো, তাহলে এইটার এটা গুণ করলে আমার এফ I x I গুণ হবে, এটা এটা গুণ করবো, এটা এটা গুণ করবো, এটা এটা গুণ করবো, এটা এটা গুণ করবো। এবার সবগুলো যোগ করলে পাবো summation of F I X I. এবার তাকে এন দিয়ে ভাগ করবো, ভাগ করলে অ্যান্সার চলে আসবে। আমরা কিন্তু নবম দশম শ্রেণীর সকল বিষয়ের সহায়ক বই বের করেছি, যেই বইগুলো কিন্তু বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই। কেন পূর্ণাঙ্গ ডিজিটাল বই? কারণ পুরা বইয়ের কিন্তু ভিডিও লেসন তৈরি করা আছে। এখন তুমি কোনো একটা সৃজনশীল করতেছো, ওইখানে কিন্তু সমাধান করা আছে। এখন কোনো কারণে ওইটা পারতেছো না, জাস্ট কিউআর কোড স্ক্যান করলে সাথে সাথে তোমাকে টেকনিক ইজি এডুকেশনের শিক্ষক এসে তোমাকে বুঝাই দিবে। তার মানে তোমার কাছে এক সেট বই থাকা মানে কি, তোমার কাছে টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক থাকতেছে, যখন দরকার তাদের কাছে বুঝে নিতে পারতেছো। আর বইগুলা সুন্দরভাবে এবং চমৎকারভাবে সাজানো আছে। যদি পারো বইগুলো সংগ্রহ করো। সবার জন্য শুভকামনা রইল। Bye bye.